বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, এই তিনটে ভাতার টাকা কি ভবিষ্যতে বাড়তে চলেছে ভোটে জেতার পর থেকে? আপনারা অনেকেই দেখছি প্রশ্ন করেছেন আমাকে যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং লক্ষ্মীর ভাণ্ডার এই সমস্ত ভাতার কি টাকা বাড়ানো হতে পারে ভোটে জেতার পর থেকে? আপনারা দেখলাম অনেকেই প্রশ্ন করেছেন, কেউ বলছেন কি এটা ডবল করা হতে পারে বা এক্সট্রা কিছু দিতে পারে নাকি। তো আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে দেব বলেই আপনাদের সামনে এসেছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এই বছরেরই অর্থাৎ 2024-এরই ফেব্রুয়ারি মাসে আমরা দেখেছি যে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা ডবল করা হয়েছিল। যারা 500 পাচ্ছিল তারা হঠাৎ করে 1000 পেতে শুরু করলো এবং যারা 1000 পাচ্ছিল তারা 1200 পেতে শুরু করলো। আপনারা কি এটা আন্দাজ করেছিলেন যে সরকারের তরফ থেকে বাড়ানো হবে? কিন্তু হঠাৎ করে কিন্তু এটা হলো এবং আপনাদের অ্যাকাউন্টেও কিন্তু বর্ধিত টাকা যেটা সেটা অ্যাকাউন্টে ঢুকছে। 1000 টাকা এবং 1200 টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকছে তো ঢুকছে। তো এরকমভাবে কি বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং লক্ষ্মীর ভাণ্ডার আবারও বাড়ানো হবে, এরকম কি কোনো চান্স রয়েছে? প্রথমত আপনাদের একটা কথা বলি যে দেখুন, ভোটের আগে যে সমস্ত প্রকল্পের টাকা বাড়বে বা নতুন কোনো প্রকল্প আসবে নাকি সেটা সরকার ডিসাইড করে। ভোটের পরে কিন্তু কোনো দিনই করেনি, অন্তত আমার দেখা নেই। যে সমস্ত জনমুখী প্রকল্প স্বাস্থ্যসাথী থেকে লক্ষ্মীর ভাণ্ডার দেখবেন আপনারা ভোটের আগেই কিন্তু শুরু হয়েছিল, সে বিধানসভা ভোট বা লোকসভা ভোট। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে বিধানসভা ভোটের আগেই লক্ষ্মীর ভাণ্ডার চালু হয়েছিল। ঠিক সেরকমভাবেই লোকসভা ভোটের আগে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ডবল করা হয়েছে, পরে কিন্তু নয়। তো সেই জন্য আপনারা এটা মাথায় রাখুন যে ভোট মিটে গেলে ভোটে জেতার আনন্দে, আপনারা যেটা ভাবছেন আর কি, ভোটে জেতার আনন্দে কোনো দিনই টাকা বাড়বে না, এমনকি টাকা কমবেও না। আপনারা অনেকেই এটা ভাবছেন যে টাকা কমে যেতে পারে, 1000 টাকা যেটা দিচ্ছিল সেটা হয়তো ভোটে জেতার জন্য দিচ্ছিল, এখন জিতে গেছে এরপরে 500 টাকা দেবে, এরকমও কিন্তু নয়, 1000 টাকাই আপনাদের দেবে। কারণ এটা একটা প্রেসার রয়েছে, যদি কখনো টাকাটা কমিয়ে আনে বা আপনাদের অনেকের এরকম মতামত থাকে যে হয়তো ভাতা বন্ধ হয়ে যেতে পারে, বন্ধও হবে না। যদি একবার বন্ধ বা টাকা কমে যায় তাহলে কিন্তু বিরোধীরা ছেঁকে ধরবে যে এই সরকার চালাতে পারলো না, সরকার চালাতে পারছে না, পদত্যাগ করা উচিত, হ্যান ত্যান অনেক কিছু বলবে। তো সেই জন্য কোনো সরকারই চাইবে না যে কোনো ভাতা বা কিছু যেটা চালু হয়ে গেছে সেটা বন্ধ হোক। আশা করব আপনাদের যে ভুল ধারণাগুলো ছিল সেগুলো ভাঙতে পেরেছে, আর আপনারা বুঝতে পারলেন যে ভোটের পরে কোনো ভাতার টাকা ডবল করে না ভোটে জেতার আনন্দেতে, এবং কোনো ভাতা বন্ধও করবে না। তো আপনারা একদম নিশ্চিন্তে থাকুন এবং আনন্দেও থাকবেন না যে ভাতা বাড়াবে বলে, এবং নিশ্চিন্তে থাকতে পারেন যে ভাতা বন্ধ হবে না বলে। আশা করবো আপনারা এবার পুরোটা বুঝতে পেরেছেন যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার আপনারা যেরকম পাচ্ছেন, এছাড়া অন্যান্য প্রকল্প যেরকম টাকা পাচ্ছেন ঠিক সেরকমই আপনারা টাকা পাবেন। ভোটে জেতার পরে কোনো আনন্দ বা উল্লাসে টাকা আপনাদের বাড়বে না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। এবং যদি আপনাদের কেউ এরকম কিছু বলে থাকে তাহলে সে ভুল বলেছে আপনাদের, ভুল বুঝিয়েছে আপনাদের, ঠিক আছে? আপনারা আজকের এই ভিডিও থেকে পুরো সঠিক জিনিসটা জানলেন এবং আপনাদের বন্ধুদেরও জানার ব্যবস্থা আপনারা করে দিন। তাই ভিডিওটা শেয়ার করুন, নিচে দেখুন শেয়ার বাটন রয়েছে। আশা করবো আজকের ভিডিওটা আপনাদের অনেক উপকার দেবে। যদি আজকের ভিডিও থেকে আপনারা একটু উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন। এরকমই নতুন নতুন আর ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।